আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক বিস্ময়কর বনু ফলের নাম হচ্ছে টুকাটুকি। ছোটোবেলায় অনেক অঞ্চলেই অনেকেই এই উদ্ভিদের সাথে পরিচিতি রয়েছে। আমি এই ছোট ছোট থোকায় থোকায় ধরে থাকা সবুজ দানা পেকে গেলে কালো এবং বেগুনি রঙের রূপ নেয় এমন একটি বনু ফলের বর্ণনা আপনাদের দিচ্ছি। বন্ধুরা, আমাদের গ্রামে অনেকে বলে টুকাটুকি, আবার কোথাও একে ডাকা হয় বনজাম, টক জাম নামে। দেখতে কিছুটা আঙ্গুরের মতো হলেও আসলে এটি জাম পরিবারের বনু প্রজাতি। দেখুন বন্ধুরা, এই ফলের স্বাদে আছে এক অদ্ভুত টান। প্রথমে টক, পরে মিষ্টি। শিশুদের কাছে এটি অনেক প্রিয়, কারণ এর টক মিষ্টি স্বাদ মুখে ভরে দেয় আলাদা আনন্দ। টুকাটুকি গাছ সাধারণত ছোট থেকে মাঝারি আকারের হয়। বন ঝোপে, পাহাড়ি এলাকায় বা গ্রামীণ পথের ধারে একে সহজেই দেখা যায়। শুধু খাওয়ার জন্য নয়, লোকজ চিকিৎসায়ও এই ফল ও পাতার ব্যবহার আছে। পাকা ফল হজম শক্তি বাড়ায়, টক মিষ্টি স্বাদের কারণে শরীরকে করে সতেজ। অনেকে বলে এটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। পাতার রস কখনো কখনো ফোড়া বা চর্মরোগে ব্যবহার করা হয়। আর জ্বর বা জলবসন্তে শরীর ঠান্ডা রাখতে গ্রামীণ মানুষ টুকাটুকি খাওয়ায়। গ্রামীণ বিশ্বাস আছে, টুকাটুকি ফল বেশি খেলে গরমকালে শরীরের অতিরিক্ত তাপ কমে যায়, তাই গ্রীষ্মকালে এর চাহিদা অনেক। প্রকৃতির এমন উপহার আজও টিকে আছে আমাদের গ্রামে। শহরের কোলাহল থেকে দূরে, বিশেষ করে টুকাটুকি শুধু একটি ফল নয়, বরং গ্রামীণ জীবনের মিষ্টি স্মৃতি আর প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার। প্রকৃতির এমন অজানা অচেনা ফল গাছ নিয়ে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বিশেষ করে এই ফলটি এখন প্রায় হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেছে। আর এর রয়েছে অনেক কয়েকটা প্রজাতি। এ পর্যন্ত আমার কাছে তিনটি প্রজাতি ধরা পড়েছে। আমি আর কোনো সময় আরও দুটি প্রজাতি নিয়ে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসব। আগামী ভিডিও দেখতে বা ভিডিওতে দেখা হবে নতুন এক বনফুল বা বনফুলের গল্প নিয়ে। বন্ধুরা, আপনি চাইলে আমি আরও বিভিন্ন গাছগাছড়ার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।